আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদেরকে আলুর ক্ষেত দেখানোর জন্য নিয়ে আসলাম। মানে আলুর ক্ষেত বলতে আমার নতুন আলুর ক্ষেত, অলরেডি আলু গাড়া কমপ্লিট হয়ে গেছে। মানে এই অংশটাতেই শুধু আলু লাগানো হয়েছে। আলুর জন্য আমরা সাইডে ড্রেন রাখছি যাতে পানি দিতে কোনো বিঘ্ন না ঘটে। পাশের জমিটাতে রসুন লাগানো হয়েছে, এই জায়গাটাতে রসুন লাগানো হয়েছে। আসলে এই চাষগুলো মূলত খাওয়ার জন্য করানো হচ্ছে আর কি, বাণিজ্যিকভাবে না। কারণ বাণিজ্যিকভাবে লাগাইতে গেলে আরও ব্যাপকভাবে লাগাইতে হয়। তো বাড়িতে খাওয়ার জন্য যে পরিমাণে দরকার সে পরিমাণে লাগানো হয়েছে। এইখানে বিভিন্ন ধরনের শাক লাগানো হয়েছে। এখন আমি শিওর না, তবে মনে হচ্ছে আর কি, কারণ আমি ছিলাম না গতকালকে, আমি বাগানে আসতে পারিনি। তো মোটামুটি আলু রসুন এগুলো লাগা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে লাগা কমপ্লিট। আর পাশে মরিচ ক্ষেত, এটাও মোটামুটি চাষ দিয়ে কমপ্লিট করে রাখানো হয়েছে। তো অথবা আজকালের মধ্যে এই জায়গায় মরিচ লাগানো হবে। আসলে জমি রেডি করতে সময় লাগে, মানে ইচ্ছা করলেও মানে একদিন অথবা দুই দিনের মধ্যে কোনো ফসল লাগানো যায় না, কারণ জমিটা পূর্ণাঙ্গভাবে চাষ না করলে ফসল ভালো হয় না। তো আপনারা দেখছেন জমিটা একেবারে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জমি চাষের নিয়ম হচ্ছে প্রথমে এক চাষ দিয়ে কিছুদিন শুকাইতে হয়, দুই দিন তিন দিন পরে আবার আরেক চাষ দিতে হয়, আবার শুকাইতে হয়, আবার চাষ দিতে হয়। এভাবে চার স্টেপে চাষ দিতে হয়। দিলে জমিটা একেবারে সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো আমরা সেভাবেই জমিটাকে রেডি করে ফেলছি। এখন ফসল লাগানোর পালা। আজকে হয়তো বিকালে লাগানো শুরু হবে আর কি, কারণ সকাল টাইমে যে কোনো চারা লাগানোটা ঠিক না, বিকাল টাইমেই চারা লাগানোর উত্তম সময়।
কারণ সে সময় রোদ থাকে না। এরপরে শীতের যে কুয়াশাটা, এই কুয়াশাটা পড়ার কারণে গাছটা সতেজ থাকে আর কি, মানে ঠান্ডা থাকে। এই জন্য সকালবেলা যে কোনো চারা লাগানো ঠিক না, এই জন্য বিকালে লাগানো হবে। তো এই যে এই সাইডে যে আমার পুরাতন আলুর ক্ষেতটা, আলু কিন্তু অলরেডি মানে ফল চলে আসছে। এখন ফলটা মোটা হয়ে গেলে আমরা আলুটাকে তুলে ফেলবো, কারণ এই আলুটা ষাট দিনেই তোলার মতো হয়ে যায়। তো আলুর বয়স প্রায় পঁয়তাল্লিশ দিনের মতো হবে, আর হয়তো দশ পনেরো দিন আমাদের এই খেতে থাকবে। এরপরে আমরা আলুটাকে তুলে ফেলবো। পাশাপাশি পেঁয়াজটাও আমাদের মোটামুটি হয়ে গেছে আর কি, পেঁয়াজটা মোটা হয়ে গেছে। পেঁয়াজটাও আমরা হয়তো আলু তোলার কয়েকদিনের মধ্যেই পেঁয়াজটা তুলে ফেলবো। যেহেতু এই পেঁয়াজটা মুড়ি কাটা পেঁয়াজ, তো পেঁয়াজটা মোটা হলেই এটা তোলার মতো হয়ে যায় আর কি। তো আমাদের সাথী ফসল হিসেবে আপনারা দেখতেছেন এই যে পটলের গাছ, পটলের গাছ অলরেডি অনেক বড় হয়ে গেছে। এই যে এই যে দেখেন পটল গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে। এটা এখন প্রায় জাংলা দেওয়ার সময় হয়ে আসছে আর কি। মানে পেঁয়াজ তোলার পর পরেই আমরা এই পুরো জায়গাটাতে পটলের জন্য জাংলা দিব আর কি। জাংলা হয়ে গেলে এরপরে গাছগুলোকে আমরা কঞ্চি দিয়ে জাংলার মধ্যে উঠাই দিব। ওই যে দেখেন আমাদের শাক, শীতকালীন শাক। তো শীতকালটা আসলে অনেক চমৎকার একটা সময়। এই সময় আসলে বিভিন্ন ধরনের শাকসবজি উৎপাদন হয়। তো শীতকালে শাকসবজি বেশি হওয়ার কারণে মানে সারা বছরের যে শাকসবজির ঘাটতিটা, সেই ঘাটতিটা কিন্তু শীতকালে মোটামুটি মেকআপ হয়ে যায়। তো এই ছিল আজকের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।